ছটফট করবে আপনার কাছে আসার জন্য। কথাই না, আগে কাজে প্রমাণ দেখেন আমি কিভাবে চালান দিচ্ছি। সামনে যে একটা পুতুল দেখতেছেন, এই পুতুলের ভিতরেই খেলা। আপনারা শুধু আজকের এই দোয়াটি এবং আজকের এই নকশাটি, তাবিজটি আপনারা শুধু এটার ভিতরে কালো কালি দিয়ে লিখবেন, প্রেমিকা হোক প্রেমিক হোক তার নাম, নারী পুরুষ যে হোক তার নামটি লিখে শুধু বোতলের ভিতরে পেঁচিয়ে আপনারা মাত্র 5 মিনিটের ভিতরে আপনারা বশীকরণ করবেন। কথাই না কাজে। আগে প্রমাণ দেখাবো আপনাদেরকে। দেখেন আমি চালান দিচ্ছি কিভাবে, গোলাপ জল দিচ্ছি, এখানে দাও দাও করে আগুন জ্বলবে। জিন এসে নিজে প্রেমিকাকে হাজির করবে। এটা একটা প্রবাসী বিয়ের কাজ। আগে সরাসরি দেখেন, আমি চাপা মারি না, আমি সকল কাজ ভিডিও আমি সরাসরি ভিডিও করে তারপর আপনাদেরকে দেখাই। এই দেখতেছেন চালানটা 01778660098। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যদি আপনারা নিজেরা কাজ না করতে পারেন, আর যদি কাজ করতে পারেন আর আলহামদুলিল্লাহ, মাত্র 5 মিনিটের ভিতরে যদি অত্যন্ত সহজ। এই কারণে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হইব, দেখে তারপর আপনার কাজ করতে হইব। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, ইনশাল্লাহ। সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। সকল কাজ আমি আপনাদেরকে সরাসরি ভিডিও করে কাজ করি, তারপর আপনাদের মধ্যে ছাড়ি। তো অনেক ভাইয়েরা বোনেরা বলে যে আমার কাজটা ভিডিও করবেন, তাই আমি ভিডিও করতেছি, নাম বলতেছি না। এই পুতুলের মধ্যে কিভাবে আপনারা নকশাটি লিখবেন, বশীকরণ মন্ত্রটি লিখবেন, দোয়াটি লিখবেন, আমি বলতেছি A to Z। তাই বলবো ভিডিওটি লাইক দিয়ে কমেন্টস করবেন কীরকম ভিডিও চান, এবং সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অতি ফাস্ট চলে যাবে। ইউটিউব জগতে আমি সঠিক নিয়ম সঠিকভাবে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, কোনো কবিরাজের পিছনে আপনাদের দৌড়াতে হবে না, চ্যালেঞ্জের মাধ্যমে বলতেছি। ইউটিউব জগতে কেউ বলতে পারবে না যে আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। তাই বলবো 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার নাম্বার অনেকে কপি করে মানুষের কাছ থেকে টাকা খাচ্ছে, তাই বলবো আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না। এই মুহূর্তে ভয়েস পাঠাবেন, সেভ করে আমি ভয়েস শুনে রিপ্লাই করবো। আর আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, এটা বাধ্যতামূলক। আমাকে দিয়ে কাজ করতে হবো না, আপনারাই কাজ করেন। আমাকে দিয়ে কাজ করলে বানমারা হোক, বশীকরণ, বিচ্ছেদ, যে কোনো কাজ হোক, নাম দিবেন, 505 টাকা পাঠাবেন 01778660098 এই নাম্বারে টাকা পাঠায় নাম পাঠালে হাজিরা দিকে 20 মিনিট পর কল দিই, তারপর কাজের কন্ট্যাক্ট করি। 6 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা যে কোনো কাজের রেজাল্ট দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা কী করবেন সেই দোয়াটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন মাগরিবের নামাজের পরে পাক পবিত্র হয়ে আপনারা পশ্চিম দিকে মুখ করে আপনার প্রেমিকা হোক প্রেমিক হোক তার নাম এবং তার মায়ের নাম সহ আমি যে নকশাটি ভিডিও লাস্টে দিয়ে দিব এবং একটি দোয়া দিয়ে দিব, এইভাবে আপনারা কাজ করবেন। যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না। আপনারা কমেন্টসে যত গালাগালিজ করতে পারেন আপনারা করবেন। আমার এই আজকের টপিক দিয়ে যদি কাজ হয়, দেখেন আগে কীভাবে চালান, এখানে কি জিন চালান দিয়ে আমি কাজ করি, তো আপনাদেরও এমনভাবেই কাজ হবে। দেখেন আমি বোতলের ভিতরে গোলাপ জল দেওয়ার সাথে সাথে কীভাবে আগুন জ্বলতেছে। তো আপনারা কী করবেন, যে বোতলের ভিতর একটা বোতল নেবেন এবং যে নকশাটি দিব এই নকশাটি অঙ্কন করবেন। নিচে দুইজনের নাম, দুইজনের বাবার নাম, অমুকের বেটা অমুককে আমার পাশে পাশে ফিরা, অথবা অমুকের বেটি অমুককে আমার পাশে পাশে ফিরা। আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে বমিতে পারে। দোহাই কার আগে আর যে চণ্ডীর আগে। এই দোয়াটি বলে দিচ্ছি, এই দোয়া ছাড়া কিন্তু কাজ হইব না। আপনারা সহজ একটি নকশাটি অঙ্কন করবেন কালো কালি দিয়া, এবং শনিবার অথবা মঙ্গলবারে আপনারা মাগরিবের নামাজের পরে এটা 7টা নকশা লিখবেন। লিখে আপনারা শুধু ওই